কই রে, ওলে বাবালে, মশা মশা কই রে, কইলে আও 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 গাও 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 এও আও কই রে টুকি, টুকি বাচ্চা। আচ্ছা ছোটো বাচ্চা আছে, আচ্ছা ছোটো ছোটো বাচ্চা আছে, না নান্নে পড়ি আছে রে, নান্নে পড়ি আছে, টুকি টুকি। এটা বারবি ডল আছে, এটা বারবি ডল আছে না, এটা বারবি ডল আছে, হ্যাঁ। তুমি কি খেয়েছো গো? দোদো খেয়েছো? তুমি দোদো খেয়েছো? খেয়েছো তুমি দোদো খাইছো? খাইছো তুমি? তুমি দোদো খাইছো? তুমি দোদো খাইছো? ভাত খাবা তুমি? তুমি ভাত খেতে পারবা? এখন তুমি পারবা না।
চলে এসছি আর ওরা সব বলছে মাংস মাংস।
আও আও আও, যাবা তুমি আমার সাথে কলকাতায়? যাবা তুমি? যাবা যাবা, আচ্ছা যা, যাবা তো তুমি, যাবা তো, যাবা তো, যাবা তুমি, যাবা ঘুরু ঘুরু যাবা তুমি আমার সাথে, ঘুরু ঘুরু যাবা?
স্নান করতে বলছি, তোরা স্নান করে না।